বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি ইনশাল্লাহ সবাই ভালো আছেন। তো বন্ধুগণ, আজকে আপনাদের কাছে একটা ভিডিও নিয়ে আসছি, সেটা হচ্ছে থ্রি কোয়ার্টার দিয়ে 2 গজ 4 গিরা কাপড় হাইনিক কলার দিয়ে আপনাদেরকে কাটিং শিখাবো আজকে কেমনে কাটিং করতে হয়। পরবর্তীতে এটা ভিডিওটা আমরা সেলাই দেখাই দিব বন্ধুগণ। তো আজকে দেখেন যে কেমনে হাইনিক কলার কাটিং করতে হয় আর 2 গজ 4 গিরা কাপড় দিয়ে কেমনে এই কামিজটি কাটিং করতে হয়। তো বন্ধুগণ, আপনাদের কাছে আমার অনুরোধ রইল, ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং কি শেয়ার কমেন্ট করবেন বন্ধুগণ। তো দেখেন বন্ধুগণ, এখানে হচ্ছে 2 গজ 4 গিরা কাপড়, এটা হচ্ছে হাইনিক কলারের জন্য, এটা দিয়ে হাইনিক কলার কাটবো। আর এটা হচ্ছে পুরান জামা থেকে কেমনে মাপ নিতে হয় সেটা দেখাবো আপনাদের বন্ধুগণ। এটা হচ্ছে দেখেন, এটা কলার, এটা হচ্ছে ব্যান্ড কলার, শুধু পাঞ্জাবি কলার, কিন্তু এটার মধ্যে আমরা হাইনিক কলার দেখাবো। কাঁধ থেকে উল্টো করে কাপড়টাকে মাপ নেবেন, কেমনে নিতে হবে মাপ। এই দেখেন 42 ইঞ্চি বন্ধুগণ, এখানে এই 42 ইঞ্চি। তারপরে বডি দেখেন 37, বডি হচ্ছে 37, 38 দিয়ে দিব বন্ধুগণ। এই দেখেন কোমর একবারে সোজা স্ট্রেট দিতে হবে, 17 17 34 ইঞ্চি। তারপরে আমরা নিচের পাশটা নিব, নিচের পাশ, এই যে নিচের পাশ দেখেন 20 ইঞ্চি, তো 22 ইঞ্চি দিব। আর থ্রি কোয়ার্টার হাতা, হাতায় জয়েন্ট দেওয়া, এইখানে দেখেন হাতা 14 ইঞ্চি, ঠিক আছে। তো আমি আরেক ইঞ্চি বাড়িয়ে দিব, 15 ইঞ্চি দিব। তো বন্ধুগণ এই দেখেন এটা হচ্ছে মাপ। কাপড়টারে আমরা উল্টো করে বাঁশ দিব। এই দেখেন করে নিচ্ছি, দেখেন সেলাইয়ের কাপড় লম্বা 42 ইঞ্চি নিব, এই হচ্ছে বন্ধুগণ লম্বা, দেখেন সোজা আকার দিব লম্বার মধ্যে। তারপরে ফিতাটা এই মাথায় ধরবেন, এই মাথার প্রথম ধরবেন। বডি হচ্ছে আমাদের 38 ইঞ্চি, 6.5 মোহরার দাগ দিবেন। তারপরে কোমর বন্ধুগণ 13 ইঞ্চির দাগ দিবেন, 12 12.5 দেওয়া চলে। আর 19 ইঞ্চির দাগ দিবেন, 18 দিলে হবে। 19 ইঞ্চি সবচেয়ে ইম্পর্টেন্ট। 19 ইঞ্চি দিলে সালোয়ার দেখা যাবে না, আর 18 দিলে সালোয়ার দেখা যাবে, আর 19 ইঞ্চি দিলে একুরেট থাকবে। তো বন্ধুগণ দেখেন এটা সোজা করে নিতে হবে, কাপড়টাকে সোজা করে নিব। আচ্ছা, তারপরে দেখেন বন্ধুগণ এখান থেকে আমরা গলার পাশ 2.5 ইঞ্চি নিব, গলা লম্বা কাত নিব 4 ইঞ্চি। দেখেন এখান থেকে আমরা নিয়ে নিছি বডির বের, এই যে 9.5, 38-এর 4 ভাগের 1 ভাগ 9.5, কোমর 8.5। বডি থেকে 1 ইঞ্চি সময় কম দিবেন, বডি থেকে 1 ইঞ্চি সবসময় কম দিব আমরা। কোমরটাকে 1 ইঞ্চি কম দিলে শেপ আসবে সুন্দর করে। এই না হচ্ছে বডির মাপ, হিপ বডির সমান দিবেন বন্ধুগণ, হিপ হচ্ছে বডির সমান, নিচে সবটুকু দিয়ে দিবেন। ঠিক আছে, এই দেখেন শেপটা কেমনে দিতে হয়, হালকা অ্যাঙ্গেলে শেপ হবে, এই এই তারপরে এই শেপ, এই শেপ দেখেন, এই দেখেন বন্ধুগণ, এই হচ্ছে আমাদের কামিজের ড্রয়িং। এই দেখেন এখন কাটিং শুরু করবো এখান থেকে। শিলির বাহির দিয়ে কাটিং করতে হবে, এটা সবসময় মনে রাখবো বন্ধুগণ, সবসময় শিলির বাহির দিয়ে কাটিং করতে হবে। টপ চিহ্ন, এখানে আমরা টপ চিহ্ন দিয়ে দিব, এখানে একটা টপ চিহ্ন, এখানে একটা টপ চিহ্ন।
এই কামিজ বন্ধুগণ, এই দেখেন কামিজ, হাতা, হাতা জয়েন্ট হবে উপরে বন্ধুগণ। এটা হচ্ছে জয়েন্টের কাপড়, দেখেন এটা হচ্ছে জয়েন্টের সেলাই। হাতার লম্বাটা নিব 16 ইঞ্চি, আকার দিব বন্ধুগণ। সোজা স্টেপ করবেন, সোজা আকারটা সোজা করবেন। এখান থেকে 3 দিয়ে একটা 3 ইঞ্চি আকার দিবেন বন্ধুগণ। এই যে 3 ইঞ্চি, এই আকারটাকে সোজা করবেন। তারপরে মোহরা নেবেন, এই মোহরার মাপ। এখানে আমরা যদি বডির মোহরা হয় 7.5 বা 6.5, তাহলে এটা 1 ইঞ্চি বেশি নিতে হবে, এটা আপনাদের মনে রাখতে হবে বন্ধুগণ। এখানে ছিল আমাদের এই জামার বডির মোহরাটা ছিল 6.5 ইঞ্চি, এটা আমরা 7.5 ইঞ্চি দিচ্ছি বন্ধুগণ। দেখেন এই অ্যাঙ্গেলে শেপ দিতে হবে হাতার কাটিং। তারপরে এইটা এই বন্ধুগণ হাতা দেখেন ড্রয়িং, এখানে টপ চিহ্ন দিবেন, এখানেও টপ চিহ্ন, এখানেও টপ চিহ্ন, এখানেও টপ চিহ্ন। তাহলে বন্ধুগণ সেলাইতে গেলে আপনার সহজ হয়ে যাবে। এই হাইনিক কলার, হাইনিক কলার দেখেন পাশ হবে 2.5 ইঞ্চি, সোজা করে নিতে হবে। কলারটা থাকবে 6 ইঞ্চি। এই হচ্ছে কলার।
এই হচ্ছে বন্ধুগণ হাইনিক কলার। তারপরে এটা এইভাবে আসবে, এটা এই যে এইভাবে আসবে। তো বন্ধুগণ, ভিডিওটা দেখে যদি ভালো লাগে, আবারও বলতেছি আপনাদেরকে, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।